অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা হসপিটালের দৃশ্য দেখতে পাই। সূর্য দীপাকে সিপিআর দেওয়ার জন্য বলে। তখন সোনা বলে, বাবা তোমার পেশেন্টকে তুমি ছাড়া আর কে বাঁচাতে পারবে, তুমি সিপিআর দাও বাবা। সোনার কথায় সূর্য দীপাকে সিপিআর দেয় এবং দীপার জ্ঞান ফিরে আসে। দীপার জ্ঞান ফিরে আসাতে আবার যেন সবাই আগের মতো হাসতে থাকে। দীপার শ্বশুর দীপার কাছে গিয়ে বলে, তুমি অনেক বড় বিপদের হাত থেকে বাঁচলে বড় বৌমা, এবার আমি তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। কথাগুলো শুনে সূর্য বলে, হ্যাঁ, ওনার এখন যত্নের প্রয়োজন, রেস্টের প্রয়োজন। সূর্যের কথা শুনে সূর্যের বাবা বলে, দীপার সুস্থ হতে যত ঔষধপত্র, সেবা যত্ন সবকিছুর দায়িত্ব তোমায় নিতে হবে সূর্য। কথাগুলো বলে তারা দীপাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। পরের সিনে আমরা সেনগুপ্ত বাড়িতে দেখতে পাই দীপ এবং জয় পুরো বাড়িটা বেলুন এবং বিভিন্ন রঙের কাগজ দিয়ে সাজায়। দীপার শ্বশুর উর্মিকে বলে, এখন তো বড় বৌমা ফিরে আসছে, তাই আর তোমাকে সংসারের দায়িত্ব নিতে হবে না। চাবিটা দাও, আমি বড় বৌমাকে দেব। তোমাকে এখন সব দায়িত্ব থেকে মুক্ত দিলাম। শ্বশুরের মুখে কথাগুলো শুনতেই উর্মি দীপার উপর রাগে ক্ষিপ্ত হয়ে বলতে থাকে, আমি তোকে কখনোই ভালো থাকতে দেব না দিদি, তোর জন্য সবাই আমাকে অপমান করে, আমি তোকে শান্তিতে সংসার করতে দেব না। এদিকে একটু পরেই আমরা সূর্য এবং দীপাকে দেখতে পাই। দীপার শ্বশুর অনুজা এবং সোনাকে বলে বরণ করে নিতে। বরণ করার কথা শুনে সূর্য সেনগুপ্ত বলে, বুঝলাম না তোমরা কেন বরণ করার এসব নিয়ম নীতি কথা বলছো, বাড়ির বউ কি ফিরে আসছে যে তোমরা বরণ করবে? ছোট লাবণ্য তখন বলে, ও মা, তুমি জানো না ভালো ছেলে, ভালো মাই তো তোমার বউ। কথাটা শুনতেই সূর্য খুব আঁতকে ওঠে। তখনই দীপা বলে, আমার শরীরটা খুব খারাপ লাগছে। সূর্য কোনো নিয়ম না মেনে বাড়ির ভেতরে চলে আসে এবং দীপাকে বলে, আপনি রেস্ট নেন, আমি ঔষধপত্রগুলো নিয়ে আসি। দীপা বাড়িতে ঢুকতেই সবাই খুশি হয় এবং সবাই রুমে চলে যায়। তখন দীপা সোনাকে বলে, আমি তোকে এই পোশাকে আর থাকতে দেব না। আমি হয়তো ওষুধে প্যারালাইজড হয়েছিলাম ঠিকই, কিন্তু আমার কথাগুলো ঠিকই মনে আছে। ওটা রুডি ছিল, রুডি এখনো বেঁচে আছে। তোকে ঠকানো হয়েছে সোনা, আমি রুডিকে ঠিকই শাস্তি দেব আর তোকে এই পোশাক থেকে মুক্ত করব। দীপার কথা শুনে রূপা বলে, তাহলে মা আমি আর খুনি নই, আর কেউ খুনি বলবে না আমাকে। একটু পরে সোনা বলে, আমি রুডিকে নিজের হাতে শাস্তি দেব, আমি ওর রক্ত দিয়ে আমার জীবনটা রঙিন করব। কথাটা বলে সোনারূপা তার মা দীপাকে জড়িয়ে ধরে। একটু পরেই আমরা দেখতে পাই দিদা এবং অনুজা আসে। অনুজা এসে বলে, তুমি আবার শুরু করেছো দীপা, তুমি ওকে ভুল বোঝাচ্ছ। সেখানে একটু পরে দিদা বলে, চোখ মুখ দেখে তো মনে হচ্ছে সুস্থ হয়েছ, তো এখন এখান থেকে যাও না এখন। কথাগুলো বলে দিদা এবং অনুজা ড্রয়িং রুম থেকে চলে যায়। কিছুক্ষণ পরে সূর্য এসে দীপাকে বলে, আমি আপনাকে বললাম রেস্ট নিতে, আর আপনি এখনো আমার মেয়ের সাথে কথা বলছেন।
দীপা মনে মনে ভাবে, হয়তো কোনো কথাই আপনার মনে নেই, এ বাড়িতে থেকেই আমি আপনাকে সুস্থ করে তুলব, তাই যেভাবে হোক আমাকে এ বাড়িতে থাকতেই হবে। তখনই দীপা অসুস্থতার নাটক করে। তখন সোনা রূপা ঘরে নিয়ে যায় দীপাকে। একটু পরে আমরা দেখতে পাই উর্মি রান্নাঘরে রান্না করে। সেখানে দিদা গিয়ে বলে, ওই মেয়েটা এখন রুডির পেছনে পড়েছে। দিদার কথাগুলো শুনে উর্মি কুন্তলাকে ফোন দিয়ে বলে, রুডি কি এখনো বেঁচে আছে? আপনি আমাকে কেন মিথ্যা কথা বলেছেন? এই সব কিছুর পেছনে রুডি আছে। উর্মির কথা শুনে অপর পাশ থেকে কুন্তলা বলে, তুমি কি বলছো এসব? আমার ভেতরের কষ্টটাকে তুমি দেখতে পাও না? এদিকে আমরা কুন্তলার বাড়িতে দেখতে পাই কুন্তলা রুডিকে বলে, তুমি এখান থেকে চলে যাও, দীপা তোমাকে যেভাবে হোক খুঁজে বের করবে, তুমি এখান থেকে চলে যাও। সে সিনে আমরা সেনগুপ্ত বাড়িতে দেখতে পাই দীপা দীপ এবং রূপাকে বলে, ডাক্তারবাবুকে বাঁচাতে হলে আমার এ বাড়িতে থাকতে হবে, সোনাকে আমার বাঁচাতে হবে, তোরা দেখ সোনা কোথায়। তো দর্শক, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।